bjp, জামাতে ইসলামী দুজন একটা স্লোগান কমন আছে যেটা ঘেন্না করে, jaybangla। আর সেই কারণেই বুঝতে হবে যে প্রতিটি সভ্য বাঙালির বাঁচার স্লোগান, বিশ্বজুড়ে প্রতিটি সভ্য বাঙালির বাঁচার স্লোগান jaybangla, যা আজ থেকে 100 বছরের আগে। এটা কোনো শেখ মুজিবের স্লোগান না। শেখ মুজিব নজরুল ইসলাম থেকে নিয়েছে, আমরাও নজরুল ইসলাম থেকে নিয়েছি। এবং নজরুল ইসলাম জন্মেছিলেন এই পশ্চিমবঙ্গের পশ্চিমতম জেলা পশ্চিম বর্ধমানে চুরুলিয়া গ্রামে। ঠিক আছে? এই জয় বাংলার কোনো মালিক নেই, আমরাও মালিক। আমরা তো মালিক বটেই, নজরুল ইসলাম তো আমাদের। ঠাকুরগাঁতে হাজার হাজার বাঙালি, ঠাকুরগাঁ হচ্ছে bangladesh এর একটি জেলা উত্তর পশ্চিমাঞ্চলে, সেখানে হাজার হাজার বাঙালি বর্ডারে জড়ো হয়েছিল, বিএসএফ ঢুকতে দেয়নি। banglapokkho স্পষ্ট বলছে যে ওখানে যদি বাঙালি বিএসএফ থাকতো, পশ্চিমবঙ্গের বাঙালি বিএসএফ, যাদের ওরা রক্তের রক্ত, তাহলে ঢুকতে দিত। amitshahকে তুড়ি মেরে উড়িয়ে ঢুকতে দিত। এই কারণে প্রতিটি জিনিস গুরুত্বপূর্ণ যে আমরা ভারতে, আমরা যারা বাঙালি, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালি, আমাদের বুঝতে হবে আমরা প্রচন্ড একা, এবং এই লড়াইটা পূর্ববঙ্গের হিন্দু বাঙালির পাশে থাকা, এবং আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে তথা ভারতে আমাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এই যে ভয়ঙ্কর অপচক্র চলছে বাঙালি জাতির বিরুদ্ধে, বিশেষ করে হিন্দু বাঙালির বিরুদ্ধে, একটা bangladesh এ ধর্মের ভিত্তিতে আর এই ভারতবর্ষে ভাষার ভিত্তিতে, এর বিরুদ্ধে তো আমাদের তো লড়তেই হবে। এবং এই লড়াইতে আমরা একা, কোনো রকম কোনো হেল্প নেই। বরং আমরা যাতে স্বাধীনভাবে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বাঙালি যাতে সংগঠিত হয়ে নিজের অধিকার এবং পূর্ববঙ্গে হিন্দু বাঙালির অধিকার বুঝে না নিতে পারে, তাই জন্য এই ধরনের suvenduadhikari, দিলীপ ঘোষ আর এইসব এদের কয়টা ছেড়ে রাখা হয়েছে, যাতে কিনা তারা হচ্ছে এই মক ফাইটটা করতে পারে, মানে ছায়া যুদ্ধ। আরে বর্ডার তো কন্ট্রোল করিস তুই, আরে ইন্টারন্যাশনাল ট্রেড তো কন্ট্রোল করিস তুই, ওপার থেকে যে মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে সেটাও তো কন্ট্রোল করিস তুই, তাহলে এই প্রতিবাদটা তুই কোথায় করছিস? তাহলে এই প্রতিবাদটা তুই কোথায় করছিস? কার বিরুদ্ধে করছিস? কার কাছে গিয়ে দাবি জানাচ্ছিস? bangladesh ডেপুটি হাই কমিশন কি ভারতে ঢোকার ভিসা দেয়? Bangladesh high commission, bangladesh সরকার কি ভারতের সাইড থেকে যে মালগুলো যাবে সেই মালগুলো যাওয়ার এই জিনিসটি করে তারা? ওই তুমি বনগাঁ বর্ডারে চলে যাও, জানো সেখানে বাঙালির স্টেক কি জানো? পশ্চিমবঙ্গের বাঙালির যে বর্ডার ট্রেড হচ্ছে, বোধহয় খুব উন্নত হবে বর্ডারে। আমি বলছি ওখানে একদম বর্ডার চেকপোস্টের কাছে বেশ কিছু চায়ের দোকান আছে, বেশ কিছু পয়সা মানি চেঞ্জিং দোকান আছে, ভারতীয় টাকা থেকে বাংলাদেশি টাকা করার। তাও সেগুলো হচ্ছে ব্যাক ফান্ডিং শুনি হচ্ছে বড় বাজার। আর হচ্ছে তুমি যদি বনগাঁ স্টেশনে নামো আর পেট্রাপোল বর্ডার অব্দি যেতে চাও, টোটো হয়। এই হচ্ছে সাকুল্যে বাঙালির ওখানে। আর এই যে কন্টেনার আসছে, এই যে মাল আসছে, সেই সব কিছু এভরিথিং, মানে পেঁয়াজ, তেল, মানে এভরিথিং, এগুলো হচ্ছে গুজরাটি মারোয়ারি আর চালিয়ে আসছে হিন্দুস্তানি, ইউপি বিহার, মানে পুরো গেমটাই তাদের। এবং তারা কেন আটকে, কয়টা পূর্ববঙ্গে কয়টা হিন্দু বাঙালি নিপীড়িত বলে আমরা এই ইতনা ব্যবসা হাম ছোড় দেগা হিন্দু বাঙালি কে লিয়ে, যাদেরকে হাম লোগ এমনিতেই মানুষ নেই মনে করতা, বাংলাদেশি সমাজতা। এই যে মেট্রোতে সম্প্রতি যে ঘটনাটা ঘটলো, শক্তিরূপা সাধুখা, যে বাঙালি নারীকে এই বহিরাগত, ঠিক আছে, রাজস্থানের থেকে ইয়ে যে বেঙ্গানি, কি প্রজ্ঞা বেঙ্গানি বলে মহিলা বললো হিন্দি জানো না, ভারত থেকে চলে যাও এবং বাংলা বলার জন্য বাংলাদেশে যাও। এই শক্তিরূপা সাধুকা লোকমাতা রানীর রাসমণির বংশধর। কি দিন এসছে, কি দিন এসছে। এবং এই যে সভ্য বাংলা এবং অসভ্য বাংলা, এর তফাৎটা বোঝা খুব জরুরি। সভ্য বাংলা কোনটা? হ্যাঁ, আমাদের এই পশ্চিমবঙ্গ সভ্য বাংলা, ওটা অসভ্য বাংলা, কারণ ওখানে ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করা হয়। এটা সভ্য বাংলা, এখানে ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করা হয় না। ওটা অসভ্য বাংলা, ওখানে রাষ্ট্রধর্ম বলে একটি কনসেপ্ট আছে। রাষ্ট্রধর্ম ওখানে ইসলাম। রাষ্ট্রধর্ম কনসেপ্টের মানে হচ্ছে যে একটা রাষ্ট্রে বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন, কিছু মানুষ তার মধ্যে মনে করবেন যে রাষ্ট্রধর্মটা আমার ধর্ম একই, আর কিছু মানুষ মনে করবেন আমার যে ধর্ম সেটা রাষ্ট্রের ধর্ম না, অর্থাৎ রাষ্ট্রের নিরিখে আমরা একই স্তরের নাগরিক নই রাষ্ট্রের চোখে। এটা তাকে বুঝিয়ে দেওয়া যে প্রথম শ্রেণীর নাগরিক এবং দ্বিতীয় শ্রেণীর নাগরিক আছে। এটা অসভ্য বাংলা। আমাদের এটা সভ্য বাংলা, এটা যে ভারতের অন্তর্গত সেখানে কোনো রাষ্ট্রধর্ম নেই। অথচ দেখবেন এখানে রাষ্ট্রধর্ম মানে এই অসভ্যতাটা, ঠিক আছে, মানে এদেরই একদম কার্বন কপি। এই মুহূর্তে দেখবেন কাজী নজরুল ইসলামের পূর্ণ অভিনন্দন কবিতা থেকে যে লাইনটি নেওয়া, যে স্লোগানটি নেওয়া, সেই জয় বাংলা, সেটা bangladesh এ প্রায় নিষিদ্ধ। ঠিক আছে, যে জয় বাংলা বলছে, যে সরকারি চাকরিকে যদি জয় বাংলা লিখে থাকে ফেসবুকে, তাকে চাকরিচ্যুত করা হচ্ছে, মানে একদম নিষিদ্ধ। কারণ কি? কারণ জামাতে ইসলামী, পাকিস্তানপন্থী জামাতে ইসলামী, বাংলা ও বাঙালি বিদ্বেষী জামাতে ইসলামী, তারা জয় বাংলা স্লোগানকে ভয় পায়, তারা জয় বাংলা স্লোগানকে ঘৃণা করে। আর এদিকে জয় বাংলা স্লোগানকে কে ঘৃণা করে? bjp। bjp, জামাতে ইসলামী দুজন একটা স্লোগান কমন আছে যেটা ঘৃণা করে, জয় বাংলা। আর সেই কারণেই বুঝতে হবে যে প্রতিটি সভ্য বাঙালির বাঁচার স্লোগান, বিশ্বজুড়ে প্রতিটি সভ্য বাঙালির বাঁচার স্লোগান জয় বাংলা, যা আজ থেকে 100 বছরের আগে, এটা কোনো শেখ মুজিবের স্লোগান না। শেখ মুজিব নজরুল ইসলাম থেকে নিয়েছে, আমরাও নজরুল ইসলাম থেকে নিয়েছি। এবং নজরুল ইসলাম জন্মেছিলেন এই পশ্চিমবঙ্গের পশ্চিমতম জেলা পশ্চিম বর্ধমানে, চুরুলিয়া গ্রামে। ঠিক আছে, এই জয় বাংলার কোনো মালিক নেই, আমরাও মালিক, আমরা তো মালিক বটেই, নজরুল ইসলাম তো আমাদের।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.